আমার কথা শুনলে আপনার কপালে দুঃখ আছে দুঃখ কি বলবো দুঃখ হলো বিয়ে করার জন্য বউ পাবেন না আরে বউ পাওয়া তো পরের কথা নিজের মা বাপের কাছেও বেল পাবেন না মা বাপও দেখবেন খুশি না বলবে যে কি একটা ছেলে আমার কি যে চাকরি করে বলেন তো পড়ালেন বলেন তো হ্যাঁ কি যে চাকরি করে জামাটাও পাল্টাতে পারে নাই কি যে চাকরি করে বাড়িটাও করতে পারে নাই কি যে চাকরি করে কিছুই করতে পারে এলাকাবাসী বলবে বলবে এবং শুধু এটুকু বললে হয়তো এক একটা আলপিন দিয়ে খোঁচা দিয়া বলবে কি জানেন এই যে অমুকের ছেলে এক লগে চাকরি করছে কত কিছু করে ফেলছে হ্যাঁ বাড়ি দুতলা জায়গায় তিনতলা করে ফেলছে শহরে জমি রাখছে দোকান রাখছে কত কিছু করছে মাসাল্লা কি সুন্দর চকচকা করে চলে আসে আর আমার ছেলেটা কি যে করে আল্লাহ জানে আছে না নাই ওই চাচা দেখবেন অনেক সময় সামনের কাতারে মুসল্লি তসবি ঠকা ঠকিস না ঠকাইষ্ট ঠকিস না তসবির দানা উনি হয়তো সোমহাল্লা সুমাল্লা পড়ে কিন্তু আচরণ বলতেছে সুহান আল্লাহ না ঠকাইস মানুষকে ঠগাইস নিজে ঠকিস না এই টাইপের তসবি আলা মানুষ আছে না নাই ভাই আমার আজকের মাহফিল থেকে যুবকরা একটু ওয়াদা করেন যে সৎ উপার্জন করব হালাল উপার্জন করব ইনশাআল্লাহ চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ কিন্তু আমার এক কথা শুনলে কপালে দুঃখ আছে আগে ভাগে বলে দেই দুঃখ কি কি হইতে পারে ও যে বললাম বিয়ে করার জন্য মেয়ে পাবেন না কারণ মেয়ের বাবারা বলবে সরকারি চাকরি করে কিনা সরকারি চাকরি সরকারি চাকরি করলে চুরির টাকা আছে আর না হলে নাই ঘুষের টাকা আছে নালে নাই এই জন্য মেয়ের বাবারা একটা চোর চায় ছেলে চায় না কি চায় মেয়েটারে বিয়ে দিব ভাই দেখেন তো একটা চোর পাওয়া যায় কিনা সরকারি চাকরি করে কিনা এটা তো বলে না হাবভাব দ্বারা বোঝা যায় আমি সরকারি চাকরি করলেই চোর এটা বলতেছি না কিন্তু ভুল বুঝেন না মানে মেয়ের বাবা সরকারি চাকরি ছাড়া চাকরি কেন দিবেন আমি সেই কথা বলতেছি সরকারি চাকরি করা হাজার লক্ষ বহু মানুষ আছেন সৎ আছে না নাই বহু মানুষ আছেন কিন্তু আমি বলতেছি যে সরকারি চাকরি যদি ছোট্ট হয় তারপরেও মেয়ে দিবে আর বেসরকারি চাকরি যদি বড় হয় তাও দিবে না হয়তো এটার একটা কারণ এটাও যে সরকারি চাকরি এটা যায় না এটা একটা গ্যারান্টি আছে কিন্তু সাথে এটাও চিন্তা করতে হবে যে সরকারি চাকরির অনেক ক্ষেত্রে সব ক্ষেত্রে অনেক ক্ষেত্রে চুরির সুযোগ আছে তো আপনি সেটার চিন্তা করে যদি মেয়ের জামাই খুঁজেন তাহলে আপনি তো ছেলে খুঁজতেছেন না মেয়ের জন্য একটা চোর খুঁজতেছেন আল্লাহ আমাদেরকে সততার সাথে জীবন যাপন করার তফিক দান করেন শুনেন এই যে ঠিক ঠিক বলতেছেন না আমার সাথে এগুলোর জন্য পয়সা করিও লাগে না মেরুদণ্ডে জোরও লাগে না এই সস্তা ঠিক ঠিক বলা খুব সোজা ওয়াজ মাহফিলে ঠিকও ঠিক বেটিকও ঠিক হুজুর মাইক দিয়া যায় বলে পাবলিক হুদাই ঠিক ঠিক কয় এই ঠিক ঠিকের চাইতে গুরুত্বপূর্ণ কি জানেন এখানে বেশিরভাগই যুবক সংকল্প করেন যে আমি চ্যালেঞ্জ নেব এটার জন্য মেরুদণ্ডে শক্তি লাগবে মেরুদণ্ড সোজা করে করে দাঁড়াতে শিখতে হবে যে আমি সরকারি চাকরি যদি পাই আমি দৃষ্টান্ত স্থাপন করবো আলহামদুলিল্লাহ বহু সরকারি চাকরি আছেন সৎ আমার পরিচিত বহু লোক আছে কিন্তু আমি দৃষ্টান্ত স্থাপন করে যে আমি অসৎ হব না এটার জন্য ওই যে তীর আসবে থেকে মেয়ের বাপের তীর মারবে বয়ে তীর মারবে বাপমা তীর মারবে এলাকাবাসী তীর মারবে কি চাকরি করে যখন বিদেশ যাই প্রবাসী ভাইরা বলে হুজুর কি বলতাম মনের দুঃখ এত টাকা পয়সা পাঠায় তা মা বাপের মন করতে পারি না ক কি যে বিজ্ঞাস করো বাবা তোমার কত পরে গেছে ছেলে পুরো পুরো এলাকা এলাকা কি আহা চাচারা বাবাজিরা কানখালা করে শুনেন কে আমাদের ময়দানে জাহান নামে ওই ছেলেকে ফেলানোর আগে আপনাকে উপর করে ফেলানো হবে কারণ আপনি আপনার ছেলেকে চুরি করতে বাধ্য করেছেন ওই স্ত্রীকে আল্লাহ তালা আগে নিক্ষেপ করবেন যেই স্ত্রী তার স্বামীকে চুরি করতে বাধ্য করেছে কারণ তার অপর একটা আগে হয়েছে সৎ মানুষের কোনো দামে সমাজে নাই দেখবেন অমুক ভাই তমুক ভাই সাম আলাইকুম আলাইকুম তাই না কিন্তু সৎ মানুষ দুই নম্বর পদে টাকা কামাই করে না এলাকা প্রত্যেকটা এলাকাতে কিন্তু কম বেশি সৎ মানুষ আছে সরকারি বেসরকারি চাকরি করছেন বিভিন্ন ক্ষেত্রে সৎ আছে না বলো এলাকাবাসী কিন্তু চিনে কে সৎ কে অসৎ তাই না বেশিরভাগ ক্ষেত্রে চিনে এই সৎ মানুষদের কোনো দাম আরে অন্য কোথাও তো এই যে মাহফিলের মঞ্চেও দাম নাই। সব দেখবেন চোর দাম। ভালো মানুষের কোন দাম নাই কয়টা মাহফিল পাবেন যে একজন নেককার মানুষকে এনে সেখানে পুরস্কার দেওয়া হয় আমার চব্বিশ তারিখে একটা প্রোগ্রাম আছে কসবায় আমার এক বন্ধু একজন ডাক্তার বিশেষ ডাক্তার ওনার মাহফিল আমি ওনাকে গতকালকে আমার অফিসে আসছিল বলছিলাম যে ভাই বহু পুরস্কারই তো মাহফিলে দেই আপনার এলাকাতে আমি একটা পুরস্কার দিব শততার পুরস্কার একটা না কিছু পুরস্কার আমার তরফ থেকে দেব যে যুবকরা মা বাবার কথা শুনে এলাকায় কাউকে কষ্ট দেয় না মাস্তানি গুন্ডামি বদমাইশি করে না এরকম ভালো ছেলেদেরকে আনবেন স্টেজ আমি একটু পুরস্কার দিব ওদের কপাল একটু চুমু খাবো কারণ সততার মূল্যে এই সমাজে কেউ দেয় না এই স্টেজ মসজিদের মেম্বর যদি না দেয় তো আল্লাহর জমিন থেকে সততা ধুয়ে মুছে চলে যাবে মসজিদ কমিটিতেও দেখবেন যে সব চোর ডাকাত খুঁজে খুঁজে বাইর করে আমি সবাইকে বলতেছি না আবার ভুল বোঝেন না বেশিরভাগ আমি সেটা বলছি কয়টা মসজিদ